আসসালামু আলাইকুম গাইজ, দেখেন দেখাইছিলাম এই গাঁথনিটা চলছে। দেখেন এই যে লিংটন থামল হয়ে গেছে, এই যে এই আর একটা হচ্ছে গাঁথনি হচ্ছে, ওটাও লিংটন থামল, আর একটা ইট গাঁথলে হয়ে যাবে। সবাই আমাকে আরও উৎসাহিত করেন, এরকম ভিডিও দেখলে আপনারা সবাই দেখবেন। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই মিস্ত্রি হচ্ছে দেখেন কি মিস্ত্রি বলেন তো, সেই মিস্ত্রি, ইংল্যান্ড, জাপান, কোরিয়ান, অস্ট্রেলিয়ান দেখেন। আর নিগ্রো মিস্ত্রি, এই দেখেন, দেখছেন নিগ্রো মিস্ত্রি দেন।
আরো কিছু আছে?
ধন্যবাদ সকলকে।